বিদায় ঘণ্টাটা বেজে গেল জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরার। যদিও এর আগেও একাধিকবার ধারাবাহিকটির বন্ধের খবর শোনা গিয়েছিল, তবে প্রতিবারই ধারাবাহিকে নতুন নতুন মোড় এনে দর্শকদের দৃষ্টি আকর্ষণের আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছে ধারাবাহিকের নির্মাতারা। তবে এবার আর নতুন কোনো মোড় দেখা যাবে না ধারাবাহিককে, চিরতরেই ইতি ঘটতে চলেছে ধারাবাহিকটির। শোনা যাচ্ছে জুলাইয়ের 11 তারিখেই নাকি শেষবারের মতো টিভির পর্দায় দেখানো হবে ধারাবাহিকটিকে। টিআরপি তালিকাতে মনমাফিক ফলাফল না করতে পারাটাকেই নাকি ধারাবাহিক বন্ধের মূল কারণ হিসেবে ধরা হচ্ছে। তবে টিআরপি তালিকাতে তেমন প্রভাব কখনোই দেখাতে পারেনি ধারাবাহিকটি, তবুও ওই টাইম স্লটে দর্শকদের অসীম ভালোবাসা পেয়েছে ধারাবাহিকটি। তবে শুধু কি টিআরপি তালিকায় ভালো ফলাফল না করতে পারাটাই কি সিরিয়াল বন্ধের মূল কারণ ছিল? দেখুন, মিঠিঝোরা ধারাবাহিকটিকে যতই আমরা তিন বোনের কাহিনী নিয়ে তৈরি একটি ধারাবাহিক বলি না কেন, আদতে কিন্তু ধারাবাহিকের মূল কিন্তু প্রাণভোমরা ছিল রাই এবং অনির্বাণ, এবং দুজনের মধ্যেকার ভাব ভালোবাসা বা ভুল বোঝাবুঝি, দূরত্ব সাধারণত এসবের উপর নির্ভর করেই ঘোরাফেরা করত ধারাবাহিকের কাহিনী। সৃজিতের লহ গৌরাঙ্গের নাম রে ফিল্মের শুটিং শুরু হওয়ার আগে থেকে ধারাবাহিককে তেমন সময় দিতে পারবেন না ধারাবাহিকের রাই অর্থাৎ বাস্তবের আরাত্রিকা মাইতি, এমনটা কিন্তু শোনা গিয়েছে বেশ কিছুদিন আগে থেকেই। সদ্য কিন্তু এই লহ গৌরাঙ্গের নাম রে ফিল্মের শুটিংটাও শুরু হয়েছে। আর ফিল্মে কিন্তু আরাত্রিকা চরিত্রটির যথেষ্ট গুরুত্ব রয়েছে, কেননা ফিল্মে আরাত্রিকাকে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী লক্ষ্মীপ্রিয়ার ভূমিকাতে দেখা যাবে। অর্থাৎ আপনারা বুঝতেই পাচ্ছেন যে ফিল্মে আরাত্রিকা চরিত্রের গুরুত্বটা কতটা। তাই কি মিঠিঝোরা ধারাবাহিকে রায়হীন কাহিনীর সম্প্রসারণ হওয়াটা বাধা হয়ে দাঁড়াতো ধারাবাহিকের জন্য? তাই আচমকাই ধারাবাহিকটা বন্ধ হতে হলো না তো? তাই রাইয়ের অর্থাৎ আরাত্রিকা মাইতির ফিল্মের শুটিংয়ে ব্যস্ততা ধারাবাহিক বন্ধের আরও একটি কারণ নয় তো? দেখুন, ধারাবাহিক যে আচমকা শেষ হয়েছে তার কিন্তু কারণ জানা যাচ্ছে বহু প্রতিবেদন থেকে, যেখানে জানা যাচ্ছে যে মঙ্গলবার যে ধারাবাহিকের শেষ দিনের শুটিং হবে তা জানতেন না ধারাবাহিকের বহু অভিনেতা অভিনেত্রী এবং বহু কলাকুশলীরা। তাই এক প্রকার আচমকাই ধারাবাহিকটাকে বন্ধ করতে হয়েছে, এমনটা কিন্তু বলা যায়। তাই ধারাবাহিকের বন্ধের খবর পেয়ে অনেকেই কিন্তু চমকে গেছিল, হঠাৎ কেন ধারাবাহিক বন্ধ হচ্ছে। এবার কথা হচ্ছে ধারাবাহিকের সমাপ্তিটা কেমন হতে চলেছে। শোনা যাচ্ছে তিন বোনের সাথে তিন জুটির মিলের মাধ্যমেই নাকি ইতি টান পড়তে চলেছে ধারাবাহিকটির। তবে মিঠিঝোরা ভক্তদের আফসোস থেকে যাবে অবশ্যই। একে তো ধারাবাহিকটি বন্ধ হয়েছে, তারপর আবার আগামী নভেম্বর মাসেই 2 বছর পূর্ণ হতে চলেছিল ধারাবাহিকটির। তাই আচমকা এমন বন্ধের জন্য সেই মাইলস্টোনটাও টপকানো হলো না ধারাবাহিকটির। মিঠিঝোরা ধারাবাহিকটিকে কি আপনারা মিস করবেন? অনির্বাণ নায়ন জুটিকেই বা কেমন লাগতো আপনাদের? আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই ব্যক্ত করতে ভুলবেন না কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে।